বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোমিনুল আমিন, মহাসচিব, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। আপনারা জানেন আমি রাজবাড়ী 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। এই বালিয়াকান্দি, পাংশা, কালুখালীতে আমার দীর্ঘদিনের পথ চলা, দীর্ঘদিনের পদচারণা। আপনারা এই অবগত আছেন যে আমাদের দল এনডিএম, জননেতা ববি হাজ্জাজের নেতৃত্বে আমরা বিএনপির সাথে হাসিনা পতনের এক দফা আন্দোলনে যুগপৎভাবে একসাথে আন্দোলন করেছি এবং সেই ধারাবাহিকতায় আমরা এখানে নির্বাচন করতে যুগপতের ধারায় আমরা নির্বাচনে আগ্রহী। আমরা আশা করছি যে জোটগতভাবে যদি আমরা নির্বাচন করি, এখানে আমি সংসদ সদস্য পদে মনোনয়ন পাবো। দল যাকেই মনোনয়ন দিবে তার পক্ষে সবাই কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে আমি এখানে মনোনয়ন প্রত্যাশী। আজকে এখানে আসার উদ্দেশ্য হলো, আমি ধারাবাহিকভাবে সমস্ত ইউনিয়নে যাচ্ছি। আমার এই আসনে যতগুলো ইউনিয়ন রয়েছে, পাংশায় 10টার মতো ইউনিয়ন রয়েছে, কালুখালীতে 7টা, বালিয়াকান্দিতে 7টা, সবগুলো ইউনিয়নে আমি কর্মসূচি দিয়েছি। তো আমার জন্মদিন একটা বিশেষ দিন উপলক্ষে আমি বাচ্চাদের সাথে, মাদ্রাসার বাচ্চাদের সাথে আমি একটু খাওয়া দাওয়া করবো, এই প্রত্যাশায় আজকে এখানে এসেছি, এই মাঝবাড়ির এখানে মারিফুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাতে। তো আমার আপনাদের উদ্দেশ্যে বক্তব্য, আজকে যেখানে এখানে এসেছি, বক্তব্য আমার একটাই, এরা হলো কোরআনের পাখি, ভবিষ্যতে দিনের খেদমত এর জন্য, সমাজের খেদমতের জন্য এরা যেমন বের হবে, আমরাও তেমনি মানুষের খেদমত করতে চাই। আমি বালিয়াকান্দি, পাংশা, কালুখালীর জনগণের জন্য কাজ করতে চাই। আমি এখানে জনমত গঠন করতে এসে বিনা ভোটের এমপি জিল্লুল হাকিমের দ্বারা নির্মম আক্রমণের শিকারও হয়েছিলাম। আমি চাই বালিয়াকান্দিতে, পাংশায়, কালুখালীতে আর কোনো সন্ত্রাসী যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং বাংলাদেশের পবিত্র জমিনে যেন আওয়ামী ফ্যাসিবাদ আর কখনো ফিরে না আসতে পারে। এখান থেকে যদি আমি মনোনয়ন পাই, তাহলে পুরো বালিয়াকান্দি, পাংশা, কালুখালীকে আমি একটা মডেল আসন হিসেবে গড়ে তুলব। আপনারা জানেন এই আসনটা অনেক বড়, জিওগ্রাফিক্যাল লোকেশন অনেক বড় এবং এখানকার সমস্যাও অনেক, বহুমাত্রিক। এখানে মানসম্মত স্বাস্থ্যসেবার ব্যবস্থা নাই, এখানে শিক্ষার ব্যবস্থা নাই, অনেক বেকার যুবক যারা বাংলাদেশের অনেক উপজেলা রয়েছে, অনেক জেলা রয়েছে যেখানকার লোকজন বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, সেই সমস্ত জেলা উপজেলা অনেক উন্নত হয়েছে। তো এখানকার বেকার ভাইরাও যাতে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে, জ্ঞান লাভের মাধ্যমে, সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং সমর্থন পেলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বিএনপি জোটের একজন মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমি যেটা বলছি, যদি আপনারা দোয়া করেন, আমি যদি মনোনয়ন পাই, আপনাদের ভোটে বিজয়ী হয়ে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারা সেটাকে অক্ষুণ্ণ রাখবো এবং আমাদের যে 31 দফা যেটা বিএনপির সাথে আমরা একসাথে করেছি, রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা আমরা বলছি, দেশনায়ক তারেক রহমান যেটা ঘোষণা দিয়েছিলেন, সেই 31 দফার আলোকে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলব, যেটা ছিল জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। সামনে জুলাই মাস আসছে, আমরা আমাদের বীর শহীদদের, যারা হাসিনা বিরোধী আন্দোলনে অঙ্গহানি করেছেন তাদের এবং যারা যেভাবে অবদান রেখেছে হাসিনা ফ্যাসিবাদ পতনের জন্য, তাদের সকলকে স্মরণ করে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনের মানুষ একটি নতুন নতুন পরিবর্তন, নতুন ধারা দেখবে, নতুন মুখ দেখবে, এই প্রত্যাশা আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।